সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। শুরুতেই জানিয়ে দিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের লেনদেনের চিত্র। দর্শক, গত সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেনের চিত্র দেখে অনেক বিনিয়োগকারী ভেবেছিলেন এই সপ্তাহের সূচনা হবে হয়তো ইতিবাচক ধারায়, কিন্তু গতকালকের সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেনের চিত্র দেখে অনেক বিনিয়োগকারী কিছুটা হতাশা দেখেছেন আসলে বাজারের লেনদেনে। তো সেই জায়গা থেকে আসলে অনেকেই ভাবছেন যে এটা সপ্তাহের প্রথম কার্যদিবসে হতাশার চিত্র থাকলেও এটা পরবর্তীতে হয়তো ইতিবাচক ধারায় হয়তো আসবে এবং অনেকেই বলছেন যে এটা হয়তো স্বল্পমেয়াদী একটা সংশোধন হতে পারে। তো এবং অনেকেই এই বাজার নিয়েও আশাবাদী আছেন যে ভবিষ্যতে হয়তো বা এই সপ্তাহের শেষটা হয়তো ভালো একটা লেনদেনের মধ্য দিয়ে হয়তো বাজারের সমাপ্তি হবে। দর্শক, আমি আজকে যদি বাজারের অবস্থান বলি, আজকেও কিন্তু বাজার কিছুটা ডিএসইর প্রধান সূচকটি নিয়ে ব্রেক ইভেন পয়েন্টে অবস্থান করছে এবং লেনদেনেও কিছুটা আমরা গত কার্যদিবস এবং বেশ কয়েকদিনের লেনদেনের চিত্রে থেকে কিছুটা কমই দেখতে পাচ্ছি। তার আগে আমি কিছু ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে যে কটি সেক্টর আপনারা জানেন যে 20টি সেক্টরের মধ্যে কিন্তু আজকে 8টি সেক্টরের অবস্থান পজিটিভ রয়েছে, বাকি 12টি সেক্টরের কিন্তু অবস্থান নেগেটিভ রয়েছে। এবং দিনের এই মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে টেক্সটাইল সেক্টরে, মোট লেনদেনের 22.30% লেনদেন হয়েছে, টাকার অঙ্কে 46 কোটি টাকার মতো। এবং জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র একটি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে, আর বাকি সবগুলো প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে এই জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে। এবং মোট লেনদেনের 12.31% লেনদেন হয়েছে, টাকার অঙ্কে 25 কোটি টাকা, যেখানে ফুড সেক্টরও কিন্তু ভালো একটা লেনদেন হয়েছে এবং এই সেক্টরটি রয়েছে তৃতীয় অবস্থানে। দর্শক, আমি শুরুতে কিছু বিষয় জানিয়ে রাখছি যে শেয়ার বাজারের নতুন দিগন্ত শুরু হয়েছে এবং আমি যদি এখানে একটু বলি যে প্রেফারেন্স শেয়ারের বাণিজ্যিক যাত্রা শুরু হয়েছে। বাংলাদেশের শেয়ার বাজারে নতুন দিগন্ত উন্মোচন করে ঢাকা স্টক এক্সচেঞ্জ আজ থেকে প্রথমবারের মতো প্রেফারেন্স শেয়ারের সেকেন্ডারি বাজার লেনদেন শুরু করতে যাচ্ছে, যা দেশের শেয়ার বাজারের বিনিয়োগের উপকরণে বৈচিত্র্য আনবে এবং বড় ধরনের একটি পদক্ষেপও দেখা যাবে এই শেয়ার বাজারের জন্য। আরেকটি বিষয় হচ্ছে দেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারক কোম্পানি রেনাটা পিএলসি কর্তৃক ইস্যুকৃত প্রেফারেন্স শেয়ার দিয়ে এই লেনদেনের শুরু হবে আজ থেকে এবং এই প্রেফারেন্স শেয়ারগুলোর লেনদেন ডিএসইর অল্টারনেটিভ ট্রেডিং বোর্ড ATB প্ল্যাটফর্মে করা হবে, যা মূল ট্রেডিং বোর্ডে তালিকাভুক্ত নয় এমন সিকিউরিটিজগুলোর লেনদেনের সুবিধার্থে তৈরি করা হয়েছে এই প্রেফারেন্স শেয়ারের লেনদেন। দর্শক, আমরা একটু দেখে নিই যে এই প্রেফারেন্স শেয়ারের আসলে বৈশিষ্ট্যটা কি। চলুন আমরা একটু দেখে নিই। আমরা শুরুতেই যদি দেখি যে এই শেয়ারগুলোর কিছু বেসিক বৈশিষ্ট্য রয়েছে, চলুন আমরা একটু দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শেয়ারটি আসলে নির্দিষ্ট ডিভিডেন্ড হার রয়েছে। যারা এই শেয়ারে বিনিয়োগ করবেন তাদের ডিভিডেন্ড কিন্তু একটা নির্ধারিত হারেই একটা ডিভিডেন্ড দেয়া হবে এবং সাধারণ শেয়ারের দাম সাধারণ শেয়ারের মতো বেশি ওঠানামাও করে না। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানি লিকুইডেট হলে আগে সাধারণ শেয়ার হোল্ডারদের টাকা আগে দেয়া হবে। তো এটা অনেক বড় একটা ব্যাপার যে অনেক সময় দেখা যায় যদি কোনো কোম্পানি লিকুইডেট হয় সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন সাধারণ বিনিয়োগকারীরা। আরেকটা বিষয় হচ্ছে যে এই শেয়ার বাজারের উপর কি ধরনের প্রভাব ফেলবে, আমরা একটু চলুন দেখে নিই যে বাজারের তারল্য প্রবাহ বাড়বে এই শেয়ার এবং বিনিয়োগকারীদের উপর ঝুঁকি কম থাকে। যেহেতু একটা বিষয় হচ্ছে যে ঝুঁকি কম এবং নিয়মিত আয় চান এমন বিনিয়োগকারীর কাছে এই শেয়ারগুলো হতে পারে আকর্ষণীয় এবং বাজার অস্থির হলে কিন্তু এই শেয়ারের চাহিদাও বাড়বে। তো এক্ষেত্রে কিন্তু হচ্ছে যে আমি পূর্বে একটি এটার বৈশিষ্ট্য বলে রাখছি যে যদি লিকুইডেট হয় সেক্ষেত্রে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের আর শেয়ার টাকাটা আগে দেয়া হবে। সেক্ষেত্রে যেহেতু পূর্ব নির্ধারিত একটা ডিভিডেন্ড তাদের হচ্ছে দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা আগেই দেয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে কোম্পানির জন্য সুবিধা রয়েছে এবং প্রেফারেন্স শেয়ার তুলনামূলকভাবে একটু কম, তাই বড় ধরনের দোলাচল বাজারে তৈরি করে না। তো আমরাও আশা করছি যে আসলে এই প্রেফারেন্স শেয়ারটা বাজারের জন্য একটা ভালো কিছুই বয়ে আনবে, যেহেতু এখন একটি কোম্পানি মাত্র প্রেফারেন্স শেয়ারের যাত্রা শুরু করেছেন। আমি পূর্বেই উল্লেখ করেছি যে রেনাটা কোম্পানি এই প্রেফারেন্স শেয়ারের যাত্রা শুরু করেছেন আজকে। দর্শক চলুন আমরা এই মুহূর্তে দেখে নেই যে বাজারের কি অবস্থা রয়েছে আজকে। চলুন দেখে নেই ইন্ডেক্সগুলোর কি অবস্থা। আমি শুরুতেই বলছিলাম যে বাজারে আজকে ডিএসইর প্রধান সূচকটি ব্রেক ইভেন পয়েন্ট দিয়ে এই মুহূর্তে লেনদেন হচ্ছে এবং কিছুক্ষণ আগেও কিন্তু কিছুটা নেগেটিভ ছিল। তো চলুন আমরা দেখে নিই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 10 পয়েন্টের মতো নেগেটিভ রয়েছে ডিএসইর প্রধান সূচক, ৪,৯২২ পয়েন্ট এই সূচকটির অবস্থান রয়েছে এবং যে কটি প্রতিষ্ঠানের মধ্যে এখনো পর্যন্ত লেনদেন হয়েছে তাদের অবস্থানটিও আমরা চলুন দেখে নিই। যে কটি প্রতিষ্ঠানের এখনো পর্যন্ত লেনদেন হয়েছে তাদের মধ্যে দর বেড়েছে 115টি আপনারা দেখতে পাচ্ছেন, দর হারিয়েছে 179টি। তো বেশিরভাগ শেয়ারের কিন্তু আজকে দর হারিয়েছে এখনো পর্যন্ত এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা দেখা যাচ্ছে 92টি। তো আজকে বাজার এখনো পর্যন্ত লেনদেন হয়েছে কি পরিমাণ সেই সংখ্যাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা দেখে নিই 249 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো লেনদেন যদি গত কার্যদিবসের সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি সেক্ষেত্রে লেনদেন খুব একটা খারাপ নেই। আমরা হয়তো দিন শেষে বাজারের 400 কোটি টাকার আশপাশে হয়তো দেখতে পাবো এবং তার থেকে হয়তো বেশি লেনদেন হতে পারে। তো আমাদের সেক্ষেত্রে দিন শেষের জন্য অপেক্ষা করতে হবে। চলুন আমরা এই মুহূর্তে দেখে নিই যে টপ ট্রেডের তালিকায়, টপ গেইনারের তালিকায় এবং টপ লুজার্সের তালিকায় কোন কোন প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে আজকে দিনের এই মুহূর্তে। আমরা শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টপ ট্রেডের তালিকায় এই মুহূর্তে রয়েছে সাইহাম কটন, 18 টাকা 90 পয়সায় প্রতিটি শেয়ার হাতবদল হচ্ছে এবং লেনদেন হয়েছে এখনো পর্যন্ত 9 কোটি 34 লাখ টাকার মতো। ইউনিয়ন ইন্স্যুরেন্স রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে, 8 কোটি 69 লাখ টাকা লেনদেন করে দ্বিতীয় অবস্থান রয়েছে, 37 টাকায় হাত বদল হচ্ছে প্রতিটি শেয়ারের। এবং পরবর্তীতে মুন্নু ফেব্রিক রয়েছে 7 কোটি 42 লাখ টাকা লেনদেন করেছে, 22 টাকায় হাত বদল হচ্ছে প্রতিটি শেয়ার। এবং এই প্রতিষ্ঠানটির ক্ষেত্রে আপনি একটু দেখতে পাচ্ছেন যে আপনারা 10 পয়সার মতো কিন্তু দর কমেছে গত কার্যদিবসের তুলনায় এবং 0.45% দর কমেছে শতাংশের দিক থেকে। এছাড়াও পরবর্তীতে বাকি যে দুটি প্রতিষ্ঠানের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্থ এবং পঞ্চম অবস্থানে রহিমা ফুড রয়েছে, সিমটেক্স রয়েছে পঞ্চম অবস্থানে। এই দুটি প্রতিষ্ঠানের লেনদেন হচ্ছে যথাক্রমে 148 টাকা 60 পয়সা এবং 22 টাকা 30 পয়সা। এবং আমি যদি টার্নওভার বলি এই দুটি প্রতিষ্ঠানে, আপনারা দেখতে পাচ্ছেন যে 7 কোটি 28 লাখ টাকা এবং 6 কোটি 63 লাখ টাকার মতো লেনদেন করেছে এই দুটি প্রতিষ্ঠান যথাক্রমে। তো চলুন আমরা দেখে নিই যে টপ গেইনার্সের তালিকায় এই মুহূর্তে কোন কোন প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বেড়েছে ইউনিয়ন ইন্স্যুরেন্সের। আপনারা দেখতে পাচ্ছেন যে 9.79% দর বেড়েছে এবং 37 টাকায় হাত বদল হচ্ছে প্রতিটি শেয়ারের। কুইন্স সাউথ টেক্সটাইল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 4 কোটি 29 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং দর বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 7.89% দর বেড়েছে, 12 টাকা 30 পয়সায় হাত বদল হচ্ছে। রিলায়েন্স ওয়ান রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, 16 টাকায় হাত বদল হয়ে 7.38% দর বেড়েছে শতাংশের দিক থেকে। এবং ওয়াটা কেমিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে আপনারা দেখতে পাচ্ছেন আইসিবি ইসলামিক ব্যাংক রয়েছে এই তালিকায় পঞ্চম অবস্থানে, 2 টাকা 60 পয়সায় হাত বদল হচ্ছে এবং ওয়াটা কেমিক্যালের 133 টাকায় হাত বদল হচ্ছে। আমি যদি একটু বলি যে 4.72% দর বেড়েছে ওয়াটা কেমিক্যালের, সেখানে আইসিবি ইসলামী ব্যাংকের দর বেড়েছে 4 শতাংশের মতো। তো টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে দিনের এই মুহূর্তে শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারিয়েছে যে প্রতিষ্ঠানগুলি, চলুন আমরা দেখে নিই যে আজকে জিএসপি ফাইন্যান্স রয়েছে এই তালিকায় প্রথম অবস্থানে এবং 1 টাকা 50 পয়সায় হাত বদল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 6.25% দর হারিয়েছে এই প্রতিষ্ঠানটির প্রতিটি শেয়ারের। এবং ন্যাশনাল ফিড মিল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 5 শতাংশের মতো দর হারিয়েছে, লেনদেন হচ্ছে 13 টাকা 30 পয়সায়। শেফার্ড 18 টাকায় হাত বদল হচ্ছে এবং 4.90% দর হারিয়েছে। এইচআর টেক্সটাইলের 4.76% দর হারিয়েছে। স্ট্যান্ডার্ড সিরামিক রয়েছে পঞ্চম অবস্থানে, 4.50% দর হারিয়েছে এবং প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে 74 টাকা 20 পয়সায়। তো এই মুহূর্তে আপনারা দেখছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জে টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজার্সের তালিকায়। দর্শক, আমরা কিছুক্ষণ আগেই যেমনটা আপনাদের বলছিলাম যে আজকে দিনের এই মুহূর্তে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে আজকে টেক্সটাইল সেক্টরে। তো চলুন টেক্সটাইল সেক্টরের টেক্সটাইল সেক্টরের টপ ট্রেডের তালিকায় কোন কোন প্রতিষ্ঠান অবস্থান করছে আমরা একটু চলুন দেখে নেই। টেক্সটাইল সেক্টর যেহেতু আজকে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি লেনদেন হয়েছে এবং আমি কিছুক্ষণ আগেই যেমনটা বলছিলাম যে প্রায় 50 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যা মোট লেনদেনের 22.30%। তো এই সেক্টরটির টপ ট্রেডের তালিকায় কোন কোন প্রতিষ্ঠান অবস্থান করছে টেক্সটাইল সেক্টরে, চলুন আমরা একটু দেখে নিই। আর টেক্সটাইল সেক্টরের টপ ট্রেডের তালিকায় অবস্থান করা প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা অপেক্ষা করছি। দর্শক, আমরা টেক্সটাইল সেক্টরের জন্য অপেক্ষা করছি, চলুন। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমি কিছুক্ষণ আগেই যেমনটা আপনাদের বলছিলাম যে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরের কিন্তু আজকে মাত্র একটি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে এবং বেশিরভাগ প্রতিষ্ঠানেরই কিন্তু শেয়ারের দর বেড়েছে এই সেক্টরটিতে। এবং এই সেক্টরটির লেনদেন হয়েছে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে মোট লেনদেনের 12.31% এবং যা টাকার অঙ্কে 25 কোটি টাকারও কিছুটা বেশি এখন। তো চলুন আমরা টেক্সটাইল সেক্টরের অবস্থানটা একটু দেখে নেই, টপ ট্রেডের তালিকায় কোন কোন প্রতিষ্ঠান অবস্থান করছে টেক্সটাইল সেক্টরে। দর্শক, আপনারা যেমনটা আমরা বলছিলাম যে আসলে ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে তিনটি সেক্টরের অবস্থান আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম। সেক্ষেত্রে হচ্ছে এই মুহূর্তে আসলে টপ আমরা সূচকগুলোর অবস্থান যদি আরও একবার একটু দেখে নেই, যে কিছুক্ষণ আগে যেমনটা দেখছিলাম যে 10% মতো দর হারিয়ে 10 পয়েন্টের মতো দর হারিয়েছে ডিএসইর প্রধান সূচক এবং এখন আসলে কোন অবস্থানে রয়েছে এই সূচকটির অবস্থান, চলুন আমরা একটু সূচকটির অবস্থান রয়েছে। আমরা আজকেও কিন্তু সূচকের নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো ডিএসইর প্রধান সূচকটি কিন্তু কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন যে 10 পয়েন্টের মতো কিন্তু কমেছিল, কিন্তু সেই জায়গা থেকে এখন কিন্তু আরো বেশি কমে গিয়েছে, 19 পয়েন্টের মতো কমেছে এবং ৪,৯১৩ পয়েন্টে এই সূচকটির অবস্থান রয়েছে। এবং আমরা যদি একটু টার্নওভারও দেখি এই মুহূর্তে, যে এই মুহূর্তে আসলে কত কোটি টাকার মতো টার্নওভার হয়েছে এখনো পর্যন্ত, কিন্তু এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগেও যেমনটা ছিল যে বেশিরভাগ দর বাড়ার সংখ্যাটা 100 প্রতিষ্ঠানের থেকে একটু বেশি ছিল, কিন্তু এই মুহূর্তে মাত্র 50টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, সেখানে দর হারানোর সংখ্যা প্রায় 300টি প্রতিষ্ঠানের দর হারিয়েছে, কিন্তু এই একটু সময়ের মধ্যে কিন্তু আমরা এই চেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি। তো আসলে এই মুহূর্তে মোট লেনদেন হয়েছে এখনো পর্যন্ত 261 কোটি টাকার কিছুটা বেশি। তো দর্শক, আপনাদের আসলে বাজারের এই মুহূর্তের চিত্র আপনারা দেখছিলেন। এবার নিচ্ছি একটা বিরতি, বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদাত হাবিবি সেতু, সঙ্গেই থাকুন।